Welcome friends, এই ভিডিও শুরু করার আগে একটি কথা আমি অবশ্যই বলবো, সেটা হচ্ছে টোটাল পোলিং পার্সোনেল যারা আছেন, বুথে যারা ডিউটি করেন, তার মধ্যে 95% মানুষ এমন মানসিকতা সম্পন্ন যারা টিমওয়ার্ক করে সুষ্ঠুভাবে ভোটের কাজটি সম্পন্ন করেন। কিন্তু কিছু মানুষ আছেন যারা ভাবেন যে আমি আমার কাজটাই করব, এবং অনেক প্রিজাইডিং অফিসারকেও আমি কমেন্ট করতে শুনেছি যে আরসিতে মালপত্র জমা দেওয়ার সময় দেখি বাকি পোলিং অফিসাররা নেই, তারা চলে গেছেন। বা অনেকে এমন ভাবেন যে রেমুনারেশন যদি আলাদা আলাদা হয় তাহলে একই সাথে কাজ করব কেন। এই ধরনের মানসিকতা খুব মিনিমাম কিছু মানুষের আছে, যে কারণে আপনারা অনেকে কমেন্টও করেন বা জানতেও চান যে এই বিষয়ে কি নির্দেশিকা আছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। শুধুমাত্র সেই মুষ্টিমেয় কিছু মানুষের জন্য আমার এই ভিডিও, বাকি প্রত্যেকের প্রতি সম্মান জানিয়ে আমি এই ভিডিও শুরু করছি। দেখুন, আমি যে জায়গাটা এখন দেখাচ্ছি এটা একদম ইলেকশন কমিশনের প্রেসক্রাইবড ফরম্যাট এবং প্রিজাইডিং অফিসারের যে হ্যান্ডবুক তাতে এটা দেওয়া আছে, এবং সেখান থেকেই এই পৃষ্ঠাটা আমি দেখাচ্ছি। কত নম্বর পৃষ্ঠা আমি শেষে বলছি। এখানে যে জায়গাটা আমি হাইলাইট করেছি দেখুন, ভোট গ্রহণ কেন্দ্রে প্রিজাইডিং অফিসার নিয়োগ, সেই আইটেমে যেটা বলা আছে একটি জায়গায়, যদি প্রিজাইডিং অফিসার এই আইন অথবা এই আইনের অধীনে কোনো নিয়মাবলী বা আদেশ অনুযায়ী কোনো পোলিং অফিসারকে প্রিজাইডিং অফিসারের যে কোনো বা সমস্ত দায়িত্ব পালন করার নির্দেশ দেন, তবে সেই পোলিং অফিসার তা সম্পাদন করবেন। এখানে আইন বা আইনের অধীনে নিয়ম বলতে বুথে কাজ করার প্রসঙ্গেই আলোচনা, কাজে এখানে অন্য কাজের বিষয় কিন্তু আসছে না। তো সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে কোনো প্রিজাইডিং অফিসার যদি কোনো পোলিং অফিসারকে নির্দেশ দেন, এখানে যেটা ভাষা ব্যবহার করা হয়েছে যে প্রিজাইডিং অফিসারের কোনো কাজ বা সমস্ত দায়িত্ব পালন করার নির্দেশ দিলেও কিন্তু পোলিং অফিসারকে সেটা সম্পাদন করতে হবে, এমনটাই কিন্তু এখানে বলা হচ্ছে। যদিও সমস্ত দায়িত্ব পালন করার বিষয়টা আমি যাচ্ছি না, কিন্তু সহযোগিতা করার বিষয়, এবং সেটাও বলা আছে। পার্টিকুলারলি প্রিজাইডিং অফিসারের সাধারণ দায়িত্বটা যেটা বলা হচ্ছে ভোট গ্রহণ কেন্দ্রের শৃঙ্খলা বজায় রাখা ও ভোট গ্রহণ সুষ্ঠুভাবে হচ্ছে কিনা সেটা দেখাই হচ্ছে প্রিজাইডিং অফিসারের সাধারণ কর্তব্য। কিন্তু এরপরে দেখুন অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টা, পোলিং অফিসারের কর্তব্য সমূহ, অর্থাৎ first polling, second polling, third polling অফিসারের বিষয়ে যেটা ইলেকশন কমিশন থেকে লিখিত নির্দেশ দেওয়া আছে, ভোট গ্রহণ কেন্দ্রে মানে বুথে প্রিজাইডিং অফিসারকে তাঁর দায়িত্ব পালনে সহায়তা করাই সেই ভোট গ্রহণ কেন্দ্রের পোলিং অফিসারের কর্তব্য। অর্থাৎ পরিষ্কার যেটা বলা হচ্ছে যে বুথে প্রিজাইডিং অফিসারকে সহযোগিতা করা, অ্যাসিস্ট করা, এটাই কিন্তু পোলিং অফিসারদের কর্তব্য বলে নির্দেশ ইলেকশন কমিশনের। এবার এখানে যেটা বলা হচ্ছে, প্রিজাইডিং অফিসার যে দায়িত্ব দেবেন পোলিং অফিসারদের, তাহলে এর মধ্যে আরসিতে মালপত্র জমা দেওয়ার প্রসঙ্গটাও কিন্তু এসে যাচ্ছে। অর্থাৎ মানবিক যারা, তাদেরকে কিছু বলার প্রয়োজন পড়ে না, তাদের জন্য কোনো নির্দেশিকা বা বিজ্ঞপ্তিরও প্রয়োজন পড়ে না। কিন্তু কিছু মানুষের জন্যই এই নিয়ম, বা আপনারা অনেকে প্রশ্ন করছেন, তাই এই তিক্ত বিষয়টা আমাকে নিয়ে আসতে হলো আলোচনার মধ্যে। এবং প্রিজাইডিং অফিসারদের যে হ্যান্ডবুক, সেটা ইংলিশ ভার্সন হোক বা বেঙ্গলি ভার্সন, তার পেজ নাম্বার 79টা আমি জাস্ট তুলে ধরেছি। আপনাদের যারা প্রিজাইডিং অফিসার প্রত্যেকের কাছে এবছরের হ্যান্ডবুক পেয়েছেন, সেই প্রিজাইডিং অফিসারদের যে হ্যান্ডবুক বেঙ্গলি বা ইংলিশ ভার্সন যাই হোক, তার পেজ 79টা খুলবেন, সেখানেই এই বিষয়টা পরিষ্কার করে বলা আছে। আপনারা কেউ কেউ জানতে চাইছিলেন, তাই আমি এই বিষয়টা নিয়ে এলাম একটি ভিডিওর মাধ্যমে। আমি আবার বলছি, ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম মানুষ কিন্তু টিম ওয়ার্ক করেন এবং তারা জানেন ভোটের ডিউটি কিভাবে করতে হয়, কারণ দেরি হলে দেরিটা প্রত্যেকেরই হবে। কাজেই এই জায়গাটা বারবার বলার কোনো প্রয়োজন নেই, কিন্তু পার্টিকুলারলি কিছু মানুষ জানতে চাইছিলেন বলে আমি এই বিষয়টা তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।